আমার ছেলে টিফিনে নিয়ে যাবে ফুলকো ফুলকো লুচি, তো আমিও বানিয়ে দিলাম একদম মুচমুচে ফুলকো ফুলকো লুচি, একদম ক্রিস্পি। কিন্তু ওই যে যখনই দেখেছিল যে আমি মিষ্টি কুমড়ো কাটছি, তো ওর একেবারেই মনটা খারাপ হয়েছে যে এই লুচি তো আমি খাবো না মা, এটা আবার কখনো লুচি হয়? আমি বললাম দাঁড়াও আগে খা, পরের দিন না হয় স্কুলে নিয়ে যাবে, আজকে আর স্কুলে নিয়ে যেতে হবে না। তো ওর বাবাকে বলেছিলাম মিষ্টি কুমড়ো আনতে পাকা দেখে, তো পাকা সাইজের মিষ্টি কুমড়ো এক চির নিয়ে সুন্দর করে কেটে পরিষ্কার করে কিউব কিউব করে কেটে নিয়েছি। ধুয়ে একটা ওই যে ফুটো করা জালিদার ওই হয় না বাউলগুলো, সেটাতে তুলে নিলাম। এবার অন্যদিকে হচ্ছে সুজির প্যাকেট, আমি গোটাটা লাগবে না, তবে গোটাটাই আমি গুঁড়ো করলাম, পরে আমি অন্য কাজে লাগাবো। তো এই যে স্টিম করছি, নিচে হচ্ছে জল আর উপরে ওই যে ফুটো করা ওই ইয়েটার মধ্যেই বসিয়ে দিলাম। এইভাবে স্টিম করে এটাকে সেদ্ধ করব। এই তো ব্যাস, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু এইভাবেই বয়েল করে নিলে খুব ভালো হয়। এবার ঠান্ডা করে মিক্সিতে হচ্ছে দিয়ে দেব, মানে এটার একটা পিউরি বানাবো। এগুলো কাজ করা দেখে ছেলের মনটা একেবারে ভালো লাগেনি যে মিষ্টি কুমড়ো হয়তো সবজি হবে, মা আবার এটা দিয়ে কি করছে। তো বলছিল না আমি পুরি খাবোই না, মানে আমার এরম পুরি চাই না, আমাকে ফুলকো ফুলকো ক্রিস্পি পুরি দাও যেটা মার্কেটে পাওয়া যায়। বললাম দাঁড়াও না একটু ধৈর্য ধর। তো পিউরিটা ঢেলে নিলাম বাটিতে, আর দু চামচ সুজি ওই গ্রাইন্ড করা, আর দু চামচ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার এর মধ্যে হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়ো থাকলেও হবে, চিলি ফ্লেক্স দিলে আরও বেশি স্বাদ হয়। আর একটুখানি ওই কালো জিরা, সেটা হাতের মধ্যে ডলে সুন্দরভাবে উপর দিক দিয়ে ছড়িয়ে দিলাম। বেসিক্যালি এটা একটা ডো তৈরি করতে হবে, সুন্দর করে মেখে নেব। আর ময়দাটা হচ্ছে পরে দিচ্ছি, এরকম করে মাখবো, আর এক চামচ করে এর মধ্যে ময়দা দেব। ময়দার পরিমাণটা কোনো মাপ অনুযায়ী নয়, পিউরিটা যতগুলো রয়েছে, মানে যতক্ষণ দেখবেন যে মাখতে মাখতে মানে শক্ত ডো না হয় ততক্ষণ অবধি ময়দা একটু একটু করে দিতে হবে আর মাখতে হবে। তো এই তো ব্যাস, এরকম একটা আটার ডো তৈরি করে নিতে হবে। আর হাতে একটু তেল মেখে সুন্দরভাবে মানে এটাকে আমি মেখে একটু রেস্টে রাখবো, তাহলে না খুব সুন্দর ফুলবে। তো বেশ সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। এবার হচ্ছে এই ছোট ছোট করে লুচি কাটবো। সাইজটা দেখে নিন, এই যে খুব বড় নয় খুব ছোট নয়। আর লুচিগুলো যখন বেলতে হবে তখন কিন্তু খুব পাতলা করা যাবে না, মোটা মোটা রাখতে হবে। এই তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই সাইজটা নিয়েছি, খুব বড় না ছোট না। এবার এটাকে সুন্দর করে হচ্ছে মোটা করে বেলে নেব।
উপর দিক দিয়ে না ময়দা দিলে ভালো হয়, নাহলে চিপকে যায়। এই তো কি সুন্দর হয়ে গেল। গোল গোল করে মোটা মোটা করে একটু বেলতে হবে, পাতলা কিন্তু একদমই করা যাবে না। এই তো দেখতেই পারছেন কেমন হয়েছে। পাতলা করলে কিন্তু পাঁপড় হয়ে যাবে, তো একটু মোটা করেই বেলতে হবে, তাহলে একদম ফুলে মানে ফুলে ডুম ডুম হয়ে যাবে, মানে একদম বলের মতো হয়ে যাবে। ব্যাস এইভাবে এই প্রসেসে সবগুলো বানিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে, মানে ডুবো তেলে ভাজতে হবে। তো অনেকটাই বেশি করে তেল দিয়ে দিলাম, যেহেতু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন গরম হয়ে উঠে আসলো তখন কিন্তু পুরিগুলোকে ছেড়ে দেব। এই দেখুন কি সুন্দরভাবে একদম ফুলে ফুলে যাচ্ছে, সব কটা পুরি কিন্তু অনেক ফুলে যাচ্ছিল। তখন আবার আমার ছেলের মনটা একটু ভালো হলো, বললো মা দারুণ হয়েছে তো, কিন্তু এটা কি খেতে ভালো লাগবে? বললাম দাঁড়াও না, খাবি ভালো লাগলে তারপর বলবি, না লাগলে আর খাবি না। তো ওইটাই দেখছিল যে এত সুন্দর ফুলছে, তাহলে মা তো ঠিকঠাকই পুরি বানালো। আসলে না ও বিশ্বাস করতে পারেনি যে মিষ্টি কুমড়োর আবার পুরি হয়। দারুণ হয়, দারুণ। আর এই পুরিটা না সত্যি বলছি আমার এমনি এত ভালো ভালো লেগেছে, মানে এর সাথে কোনো প্রয়োজনই হয়নি, এইভাবে এমনিতেই দারুণ লাগে। তার সঙ্গে আলুর দম বা ছোলার ঘুগনি থাকলে থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু পুরিটা অসাধারণ হয়েছে। আর যেহেতু ওই একটু ঝাল ঝাল, একটু লবণ লবণ আর কালি মির্চ সরি এই কালো জিরা আছে, তাহলে তো আরও মজে যায়। তো কি সুন্দর একেবারে ক্রিস্পি মুচমুচে পুরিগুলো হয়ে গেল, অসাধারণ হয়েছে কিন্তু। আমিও কিন্তু ফার্স্ট টাইমই ট্রাই করলাম, অনেক ভালো লেগেছে বলেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি দারুণ হয়েছে। মিষ্টি কুমড়ো দিয়েও যে এত সুন্দর পুরি বানানো যায়, আমি আজকে বানানোর পরেই বুঝতে পারলাম। প্রথমে ভাবছিলাম যে খুব একটা হয়তো ফুলবে না, কিন্তু দারুণ ফুলেছে, একদম ফুলে টুসটুসে হয়েছে আর ক্রিস্পি মুচমুচে ছিল। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি। ছেলেকে কিন্তু আমি এমনিতেই নি, ছোলার সঙ্গেই দিয়েছি, ঘুগনি বানিয়েছিলাম সেই ঘুগনির সঙ্গেই দিয়েছিলাম, দারুণ হয়েছিল। ঘুগনির রেসিপিটাও পরে দেব। তো আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা।